আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য নতুন করে আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে ডিসিশনের অপেক্ষায়, তাদের অনেকেরই প্রশ্ন যে এখন কানাডা ভিসার রেশিও কীরকম বা কত সময় লাগছে, কেন বেশি সময় লাগছে। তো সেই সকল প্রশ্নের আনসার করব আজকের এই ভিডিওতে। অর্থাৎ কানাডার ভিজিট ভিসা সম্পর্কিত একদম রিসেন্ট আপডেট কিছু ইনফরমেশন পাবেন এই ভিডিও থেকে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি বেশ কিছু এরকম প্রশ্ন পাচ্ছি যে আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, আমি ভিসার ডিসিশন আসছে না, বা আমি ভিসার জন্য আবেদন করেছি, বা এমনও দেখা যাচ্ছে যে ওই যে জিসিএমএস নোটের জন্য অ্যাপ্লাই করেছে সেটারও রেজাল্ট আসছে না, তারপরে দেখা যায় যে রিঅ্যাপ্লাই করেছে সেটারও রেজাল্ট আসছে না। অনেকটা স্থবির হয়ে আছে কানাডার ভিসার প্রক্রিয়া। তো সেজন্য আপনাদের বুঝতে হবে যে এখন মানে কানাডার মেন্টালিটিটা কি। নর্মালি আপনারা জানেন যে এর কিছুদিন আগে কানাডার immigration মিনিস্টার জানিয়েছে যে টেম্পোরারি ওয়ার্কারদের বা টেম্পোরারি ভিসারদের একটু রেশিও কমিয়ে আনবে ফাইভ পার্সেন্ট যদিও। তো এইটা ওভারঅল একটা ইফেক্ট পড়তে পারে, যেহেতু ভিজিট ভিসায় গিয়ে তারপরে অনেকেই ওয়ার্ক পারমিটে কনভার্ট করার জন্য চেষ্টা করে, বা এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ভিজিট ভিসায় গিয়ে তারপর ওয়ার্ক পারমিটে কনভার্ট করার একটা অপশান আছে। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত এই ভিজিট ভিসার রেশিওটাও একটু কম থাকতে পারে। আর এই টোটাল প্রক্রিয়াটাকেই স্লো ডাউন করা হয়েছে যাতে খুব বেশি ভিজিট ভিসা ইস্যু না হয় বা প্রক্রিয়াটা না হয়। তো এর মধ্যে আপনারা দেখতে পাবেন যে আইআরসিসির যেই পোর্টাল, সেই পোর্টালে এর আগে কিন্তু একসময় সিক্সটি ডেজ ছিল বাংলাদেশিদের জন্য অপেক্ষার সময়, অর্থাৎ বাংলাদেশি অ্যাপ্লিকেন্টদের প্রসেসিং টাইম ছিল সিক্সটি ডেজ। তারপর সেটা কিন্তু কমিয়ে ফর্টি ডেজে নিয়ে এসেছিল। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে processing time only forty days লাগছে। রিসেন্টলি এই প্রসেসিং টাইমটা বেড়ে বাহাত্তর দিনে দাঁড়িয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন নর্মালি প্রসেসিং টাইমটা এই সেভেন্টি টু ডেজ নিবে। আর এরপরে প্রসেসিং টাইমটা আবার ভ্যারি করতে পারে বিভিন্ন কিছুর উপরে। দেখা যায় যে আপনার এই সাবমিশনের মধ্যে কোনো জটিলতা থাকলে বা কোনো ডকুমেন্ট মানে মিসিং থাকলে বা ডকুমেন্টের মধ্যে কোনো কনফিউশন তৈরি হলে তখন সেক্ষেত্রে কিন্তু তারা আরও বেশি টাইম নিতে পারে। রিসেন্টলি আপনারা যারা ভিসা প্রক্রিয়ার মধ্যে আছেন তারা অনেকের হাতেই কিন্তু বিভিন্ন চিঠি পেয়েছেন বা বিভিন্ন মেইল পেয়েছেন যে আপনারা ফেক ইনফরমেশন দিয়েছেন, ফেক ডকুমেন্ট দিয়েছেন, রং ইনফরমেশন দিয়েছেন, এগুলোর জন্য আপনাদেরকে লেটার ইস্যু করছে, সেটার ব্যাখ্যা চাচ্ছে। তো সেই ব্যাখ্যাগুলো যাদের কাছে চাচ্ছে বা ব্যাখ্যাগুলো যারা দিচ্ছে তাদের কিন্তু অনেক দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে চার মাস, পাঁচ মাস, ছয় মাসেও তাদের কোনো রেজাল্ট আসছে না। এজন্য প্রক্রিয়া করার সময় আপনাদেরকে সঠিকভাবে সকল ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং ইনফরমেশনগুলো রাইট আছে কিনা সেটা বারবার চেক করে নিতে হবে। স্পেশালি যদি কোনো জায়গায় রিফিউজ থাকে, অনেকে ইউএসএতে রিফিউজ থাকে, অস্ট্রেলিয়ায় রিফিউজ থাকে, সেনজেনে রিফিউজ থাকে, ওই রিফিউজাল ইনফরমেশনগুলো দিতে হবে। এর আগে যদি কানাডাতে রিফিউজ থাকে সেই ইনফরমেশনগুলো প্রপারলি দিতে হবে, বা এর আগে অ্যাপ্লিকেশন যারা সাবমিট করেছিল সেই ডকুমেন্টের সাথে নতুন ডকুমেন্ট যাতে মিসম্যাচ না করে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাহলে আপনারা এই টাইমটা অর্থাৎ সেভেন্টি টু ডেইজের মধ্যে আপনাদের প্রসেসিংটা হয়ে যাবে। আর যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু পাঁচ ছয় মাসও আপনাদের অপেক্ষা করতে হতে পারে। আর যদি আপনারা সঠিকভাবে প্রিপেয়ার না থাকেন তাহলে আমি বলবো যে এখন কানাডার ভিসার জন্য আবেদন করার দরকার নাই। যদি আপনার মানে রিয়েলি আপনি এলিজিবল হন তাহলে অবশ্যই আবেদন করবেন, কিন্তু অনেকে দেখা যায় যে অল্প কিছু ট্রাভেল হিস্ট্রি আছে বা ব্যাংক ব্যালেন্স কম আছে, যে এখন ভিসার রেশিও ভালো এখন আবেদন করে ফেলি, তাদের এখন আবেদন করা কিছুতেই উচিত না। তাদের এখন উচিত হচ্ছে ভিসার জন্য প্রস্তুতি নেওয়া, মানে সঠিকভাবে তাদের এলিজিবিলিটিটা টেস্ট করে তাদের সঠিক কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে যে কানাডার ভিসার জন্য কি প্রিপারেশন নিতে পারে, তার জন্য আসলে কিভাবে ব্যাংক স্টেটমেন্টটা সাজাতে হবে, কিভাবে অন্যান্য ডকুমেন্টগুলো রেডি করতে হবে, কিভাবে ট্রাভেল হিস্ট্রিটা ডেভেলপ করতে হবে, এই জিনিসগুলো কাজ করে তারপর তার আসলে মানে প্রপার প্রিপারেশনটা নেওয়া উচিত। সামনে ইনশাল্লাহ খুব শীঘ্রই ভালো আরেকটা সময় আসবে এবং সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা এখন কানাডার ভিজিট ভিসা প্রসেসিংয়ের টাইমটা কীরকম লাগছে বা কী কারণে বেশি সময় লাগছে, এখন আবেদন করার যৌক্তিকতা কীরকম, কারা আবেদন করতে পারে, কাদের আবেদন করা উচিত না, এ ব্যাপারে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।